বাড়িতে কিছু কিছু মেয়ে মায়ের ফোন নিয়ে যেভাবে ঢং করে কি রে এই ফোনটা কাইট রেস্ট হ্যাঁ একটু ফোনটা নিয়ে ঢং করি ঢং করতে করতে ছবি তুলি না না এই পোস্টটা ভালো লাগছে না সে চি এটা কি তোমার মায়ের ফোন এটা নাও মাই ফোন অনলি মাইন্ড ওকে একটু ফোনটা নিয়ে এমন ভাব দেখাই যেন আমি সবসময় ফোনে বিজি থাকি এ বাবা ফোনটা তো দেখাই যাচ্ছে না এমন ভাবে ফোনটা ধরি যাতে সবাই দেখতে পায় এই তোমার ফোনটা দিয়ে কটা ছবি তুলে দাও না আমার ফোন দিয়ে তোমাদের ফটো তুলে দেবো না না আমার স্টোরেজ ফুল হয়ে যাবে নো ও মাই গড ওই ছেলেটা মনে হচ্ছে আমার দিকেই তাকাচ্ছে ফোনটা নিয়ে একটু ঢং করা যাক উফ এই ফোনটা তো আমি হাতে ধরতেই পারছি না এত ভারী উফ বাবা উফ কি গরম লাগছে ও মাই গড